অনেকদিন পর আজকে আমাদের বাড়িতে এই মাছটা রান্না হলো। আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে এই মাছটা, কিন্তু এটা তো আবার বাজারে সবসময় অ্যাভেলেবেল থাকেও না। তাই যখনই বাজারে এই মাছটা পাওয়া যায় আমাদের বাড়িতে কিন্তু চলে আসে। আজকে আমি রান্না করছি লোটে মাছের ঝুড়ি। তোমরা কারা কারা লোটে মাছ খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। লোটে মাছের যে কোনো রেসিপিই কিন্তু খুব পছন্দের। প্রথমে কড়াইয়ে সর্ষের তেল গরম করে গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়েছি। তারপর দিয়েছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিয়েছি বাটা মশলা, যার মধ্যে রয়েছে পরিমাণ মতো আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে, ধনে আর অল্প একটু শুকনো লঙ্কা। তারপর পরিমাণ মতো লবণ, হলুদ আর কুচনো টমেটো দিয়ে মশলা ভালো করে একসাথে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে এলে মাছগুলো দিয়ে দিয়েছি। এই মাছটা কিন্তু কাটতেও আমার বেশ ভালো লাগে, কোনো ঝামেলাই নেই। তো আজকে আমি কাটাসহই লোটে মাছের ঝুড়ি বানালাম। এটা কিন্তু কাটা বাদ দিয়েও বানানো যায়, অনেকে সেভাবে বানিয়েও থাকে, আমিও মাঝে মাঝে বানাই। ভালো করে নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। এরকম শুকনো শুকনো হয়ে এলে উপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। কেমন লাগলো জানিও। টাটা।